আসসালামু আলাইকুম, GCC news 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের ইকামা নিয়ে একটা আপডেট দিব। আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ কিছু সংখ্যক মানুষের জন্য। চলুন তাহলে খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। কিছু সংখ্যক মানুষ গত 6 থেকে 7 মাস ধরে অপেক্ষায় আছেন এই সময়টার জন্য। আপনারা যারা আছেন সৌদি আরবে এসেছেন, 3 মাসের বেশি সময় হয়ে গেছে, ইকামা নাম্বারের জন্য কাফালা হতে পারছেন না, তারা এখনই ইকামা নাম্বার তুলে নিতে পারেন। এখন মোটামুটি স্বাভাবিকভাবে ইকামা নাম্বার উঠছে এবং খরচ আগের থেকে অর্ধেকে নেমে এসেছে। দর্শক, গত 6 মাস ধরে ইকামা নাম্বার প্রায় বন্ধ ছিল, মাঝে মধ্যে চালু হতো, তবে খরচ ছিল সীমার অতিরিক্ত, যা অনেকের পক্ষেই দেওয়া সম্ভব ছিল না। অনেকে অপেক্ষায় ছিলেন খরচ কমানোর জন্য। আলহামদুলিল্লাহ মোটামুটি সাধ্যের মধ্যে এসেছে, একেবারেই কমেনি। কেন আপনি ইকামা নাম্বার তুলবেন সেটা বলছি, এবং ইকামা নাম্বার তোলার শর্ত কি কি সেটাও বলছি। ইকামা নাম্বার ছাড়া আপনি কোনোভাবেই কিন্তু কাফালা হতে পারবেন না, কারণ প্রত্যেকের জন্য কাফালার ক্ষেত্রে qiwa এবং absher বাধ্যতামূলক। আর এই qiwa আর absher খোলার জন্য ইকামা নাম্বার প্রয়োজন হয়। তাই আপনি যদি কাফালা হতে চান, ইকামা নাম্বার আপনাকে আগেই তুলতে হবে। দ্বিতীয় বিষয়, আমরা অনেকেই ইকামা শো করতে চাই, সেক্ষেত্রে আপনি ইকামা নাম্বারটি তুলে ই কার্ডটি শো করতে পারবেন যে কোনো জায়গা থেকে। ইকামা নাম্বার তোলার শর্ত হলো আপনার পাসপোর্টে কোনো হুরুব থাকতে পারবে না, আপনার কোনো ফাইনাল এক্সিট থাকতে পারবে না। তাছাড়া আপনার কফিল আপনার জন্য যদি মুক্তবল আমেলের রুসম ঢেলে রাখে, সেক্ষেত্রে আপনার ইকামা নাম্বার উঠবে না, আপনার মুয়াসসাসা বন্ধ হতে পারবে না, আপনার মুক্তবল আমেলের ফাইল ডিলিট হতে পারবে না। এইসব শর্ত যদি মেনে থাকতে পারেন বা এইসব শর্ত যদি আপনার সমস্যা না করে, তাহলে আপনি ইকামা তুলতে পারবেন। যদি আপনার অন the job show করে, তাহলে আপনার ইকামা নাম্বার উঠবে। শুধুমাত্র যাদের অন the জবই শো করবে তারাই ইকামা নাম্বার তুলতে পারবেন। খবরটি আমাদের সৌদি প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা যারা দেখছেন তারা এখনই শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে প্রবাস সম্পর্কিত যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।